একটা মেয়েকে দেখলে অমনি লাল পড়া শুরু করলো। তুই আমার মেকআপ নষ্ট করছিস না? হুম, তুই আমার ফেস নষ্ট করছিস, তুই অফিস যাবি না?
না, মানে বেশি চাটি বলে সমস্যা হয়ে যাচ্ছে তোমার? আগে বলবা না, তাহলে পাশের বাড়ি ভাবিটা চাটতাম। তুমি কি তোমার শরীরের সব জায়গার বালেই মানে চুলে চুলে কি শ্যাম্পু মাখো না?
অদ্ভুত। এমনি তোমার অনেক কিছু চেটে খাওয়ার স্বভাব আছে আমি জানি।
ধুর, বাসার সব কাজ আমার করতে হয়। কি ঘোড়ার ডিম একটা বিয়ে করে বসে রয়েছি, কোনো কাজ করে না, সারাদিন পার্লার বুড়ো প্লাক করে, দেখলে শরীরটা চাই চলে আসে।
দীপ শোনো, আমার শ্যাম্পু ফুরাই গেছে, আমার শ্যাম্পু এনে দাও, স্নান করতে যাব, তাড়াতাড়ি যাও।
কি তোমাকে না 15 দিন আগে শ্যাম্পু কিনে দিলাম,
হ্যাঁ তো কি হয়েছে?
সেটা কই?
সেটা শেষ হয়ে গেছে বলে তোমাকে বলতেছি শ্যাম্পু এনে দিতে।
তুমি কি তোমার শরীরের সব জায়গার বালেই মানে চুলে চুলে কি শ্যাম্পু মাখো না?
অদ্ভুত, স্টুপিড তুই একটা নোংরা কথাকার, হাট ফালতু নোংরা।
আমি তো চুল বলছি তো, লাস্টে তো চুল বলছি, প্রথমে তো বাল বলছিলাম, পরে তো চুল বলছি। দিল রে ভাত বন্ধ করে। বাবু দেখো, একটা মেয়ে ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট পাঠাইছে, হেবি সুন্দর না?
অমনি নাল পড়ে গেল মুখ থেকে। যে একটা মেয়েকে দেখলে অমনি নাল পড়া শুরু করলো। এই ছেলে মানুষের না বিড়ালের মতো ছুক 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 করা স্বভাব, কখনো যাবে না।
না ভালো মেয়ে,
তোমারটা তো যাবেই না।
অ্যাকসেপ্ট করবো?
ব্লক করো, আবার জিজ্ঞাসা করতেছে অ্যাকসেপ্ট, ব্লক কর,
থাক, কালকে কালকে করবো না, সমস্যা
ব্লক করতে বলছি আমি।
থাক, ঝুলে থাক। তুমিও তো ঝুলেছিলে 6 মাস, ও ঝুলে থাক, সমস্যা নেই।
ও আমি 6 মাস ঝুলেছিলাম, 6 মাস পরে আমি এখানে আসছি, 6 মাস ঝুলে থাকবো, তারপরে ও এবার এখানে আসবে। ব্লক কর,
না না না, ব্লক করতেছি,
ওটা অ্যাকসেপ্টের অপশন, ব্লক কর।
ব্লকটা এই পাশে না, আচ্ছা করছি। খুশি হয়েছো?
যে একটা মেয়ে দেখে অমনি গাল থেকে নল পড়ে যায়।
সেনল তো আবার চাইতে খাইনি।
এমনি তোমার অনেক কিছু চেটে খাওয়ার স্বভাব আছে আমি জানি, বিয়ে করে তো বুঝতেই পারতেছি আমি, ঠিক আছে? বিয়ের আগে বুঝলে কখনোই আমি এখানে আসতাম না।
ও মানে বেশি চাটি বলে সমস্যা হয়ে যাচ্ছে তোমার? আগে বলবা না, তাহলে পাশের বাড়ি ভাবিটা চাটতাম।
কি বললি তুই?
না কিছু না,
এদিকে আয়, আমার কাছে আয়, আমার হাতের কাছে আয় তুই।
আপনি পেমেন্ট পেয়ে যাবেন, টেনশন নিয়েন না। আপনি আগে হচ্ছে প্রোডাক্টটা পাঠান, তারপর আমি আপনাকে হ্যান্ড ক্যাশ দিয়ে চেক দিয়ে যে কোনো একটা কিছু দিয়ে দিব, টেনশন নিয়েন না ভাই, ঠিক আছে? হুম হুম ঠিক আছে।
বাবু আমাকে লিপস্টিক লাগায় দাও।
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ শিওর। তো আপনি টেনশন নিয়েন না, আমি হচ্ছে ব্যবস্থা করবো। একটু সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, না ভাই আপনি বুঝতেছেন না, হ্যাঁ তা তো অবশ্যই।
কি করলি তুই এটা? আমি এখন আমার বান্ধবীর জন্মদিন আমি কিভাবে যাব, কিভাবে যাব বল? এটা কি করলি তুই? এটা কি করলি তুই? দেখ কি করলি, কি করলি তুই এটা?
লিপস্টিক দিলাম, তুমি ঠোঁটে দিতে কইছিলে।
তার লিপস্টিক কি?
থাক ওই অত।
কাট। তুই আমার মেকআপ নষ্ট করছিস না? হুম, তুই আমার ফেসটা নষ্ট করছিস, তুই অফিস যাবি না? এবার ঠিক আছে। ওহো, সুন্দর ছেলে।
এই ছিল আমার কপালে।
হুম।